বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপ নতুন কোনো ঘটনা নয়। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখব যে জন্মলগ্ন থেকেই বাংলাদেশের ব্যাপারে ভারত হস্তক্ষেপ করে আসছে এবং এটা নিয়ে বাংলাদেশের জনগণ মাঝে মধ্যেই খুব বিক্ষোভ দেখিয়েছে। তবে গত দেড় দশকে পরিস্থিতি ছিল সবচেয়ে খারাপ। আমরা যেটা দেখি যে দিল্লির একক সমর্থনে শেখ হাসিনা বাংলাদেশে ক্ষমতায় ছিলেন এবং নির্বাচন ছাড়াই তিনি তার শাসন ব্যবস্থা জারি রাখতে সক্ষম হন। জনগণের উপর তিনি নানা রকম নির্যাতন চালান। ৫ই আগস্ট শেখ হাসিনার যখন নাটকীয় পতন হয়, তিনি বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নেন। কেউ কেউ আশা করেছিলেন যে পরিস্থিতির পরিবর্তন হবে এবং বাংলাদেশের সঙ্গে ভারতের একটা সুসম্পর্ক গড়ে উঠবে, কিন্তু সেটা আসলে হয় না। আমরা যেটা দেখি যে এ সময়ে বাংলাদেশ সরকারের সঙ্গে ভারতের সম্পর্কটা খুবই নাজুক যাচ্ছে এবং বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে ভারত একের পর এক মন্তব্য করে যাচ্ছে। তবে ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের নজিরবিহীন বিজয়ের পর আমরা ভারতের বিশিষ্ট ব্যক্তিদের যে প্রতিক্রিয়া দেখছি তা খুবই বিস্ময়কর। ভারতের অন্তত দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি বাংলাদেশের জামায়াতের যেভাবে সমালোচনা করছেন এবং জামায়াতের ক্ষমতা আসার ব্যাপারে যেভাবে শঙ্কা প্রকাশ করছেন তা অনেকটাই নজিরবিহীন। একটি প্রতিবেশী রাষ্ট্রের রাজনৈতিক দল নিয়ে আরেকটি দেশের ব্যক্তিরা এভাবে মন্তব্য করতে পারেন, এটা আসলে কূটনৈতিক ক্ষেত্রে একটা নজিরবিহীন পরিস্থিতি বটে। আমরা যেটা দেখি যে ভারতের খুবই গুরুত্বপূর্ণ দুইজন ব্যক্তি এরপর মন্তব্য করেছেন। একজন Shashi Tharoor, যিনি কংগ্রেসের গুরুত্বপূর্ণ নেতা, বিখ্যাত পার্লামেন্টেরিয়ান এবং খুবই লেখক হিসেবেও বিখ্যাত। তিনি যেটা বলেছেন যে এক্সে একটা বার্তা লেখেন প্রথম, যে বাংলাদেশের ছাত্র ডাকসুতে শিবিরের যে জয়, এটা ভারতের অনেকে হালকাভাবে নিচ্ছেন, কিন্তু এটা খুবই অ্যালার্মিং একটা বার্তা তিনি বলছেন। এবং তিনি প্রশ্ন রাখছেন যে বাংলাদেশে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেখানে কি তাহলে জামাত ক্ষমতায় আসছে? জামাতকে কি সরকার হিসেবে ভারতের মোকাবেলা করতে হবে? তার এই বক্তব্য বাংলাদেশে একটা সমালোচনার জন্ম দেয়, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে অনেকেই এটার প্রতিক্রিয়া লেখেন। আমি যেটা দেখলাম যে Shashi Tharoor সেটারও জবাব দিয়েছেন এবং দৃশ্যত তিনি তার বক্তব্যে খুবই অনড়। তিনি যেটা বলছেন যে শিবিরের যে জয় সেটা তাদের জন্য খুবই অ্যালার্মিং এবং জামাতের ক্ষমতা আসা নিয়ে তিনি নানা রকম শঙ্কা প্রকাশ করেছেন। আরেকজন খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি যিনি ভারতের পররাষ্ট্র সচিব ছিলেন এবং ঢাকা হাই কমিশনার ছিলেন একসময়, হর্ষবর্ধন শ্রীংলা, এবং আমরা এটা বুঝতে পারি যে ভারতের নীতি নির্ধারণে এখনো পর্যন্ত তার ভূমিকা গুরুত্বপূর্ণ। তিনি একটা অনুষ্ঠানে টেলিগ্রাফে আমি রিপোর্ট দেখছিলাম যে খুবই তীব্র ভাষায় জামাতের সমালোচনা করেন। তার বক্তব্য শুনে আমি অবশ্য মাঝে মাঝে বুঝতে পারছিলাম না তিনি কি আওয়ামী লীগের কোনো নেতা নাকি প্রতিবেশী রাষ্ট্রের একজন সাবেক শীর্ষ কূটনীতিক। তো তিনি যেটা বলছিলেন যে জামাতের ৭১-এর ভূমিকা তীব্র সমালোচনা করেন এবং বলেন যে জামাতের হাতে রক্তের দাগ।
তিনি বলেন যে জামাত মুসলিম ব্রাদারহুডের একটি অংশ এবং পৃথিবীর বিভিন্ন দেশে একই ব্রাদারহুড রয়েছে এবং তাদের কোনো পরিবর্তন হবে না। এবং তিনি এটা বলেন যে জামাত যদি ক্ষমতা আসে সেটা ভারতের জন্য খুবই উদ্বেগজনক। তা আমরা যেটা দেখছি যে বাংলাদেশের একটি রাজনৈতিক দলের কার্যক্রম নিয়ে ভারত এভাবে নজিরবিহীন প্রতিক্রিয়া দেখাচ্ছে। বাংলাদেশের জনগণ এটা ঠিক করবে, বাংলাদেশে তারা কাদের ভোট দিবে, কাদের ক্ষমতা নিয়ে আসবে, এটা তো ভারতের হেডেক হওয়ার কথা নয়। ভারতের উচিত বাংলাদেশের সঙ্গে প্রতিবেশী সুলভ আচরণ করা এবং বাংলাদেশের সার্বভৌমত্বকে সম্মান জানানো। কিন্তু ভারতের আসলে সে ব্যাপারে খুব একটা ইচ্ছা আছে বলে তাদের কর্তা ব্যক্তিদের কথা শুনে মনে হয় না। তবে সামগ্রিক পরিস্থিতি আসলে জামাতের জন্য খুবই উদ্বেগজনক। জামাতকে যে ভারত খুবই গুরুত্বের সঙ্গে ডিল করবে সেটা এখন পরিষ্কার এবং বাংলাদেশে অতীতে জামাতের যে বিপর্যয় এবং দলটির নেতাদের যে ভাগ্য বরণ করতে হয়েছে তার পেছনে দিল্লির একটা ভূমিকা ছিল বলে নানা রকম আলোচনা আছে।